রাতে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ। তো হঠাৎ করে গত পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি টিএসসিতে কিংবা শাহবাগে অনেক ধরনের আন্দোলনই দেখেছি। তো তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে কিসের বিক্ষোভ, এটি নিয়ে একটি গণমাধ্যম যে সংবাদটি প্রকাশ করেছে, এবং আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু একটি বড় ধরনের বিবাদ, আমি বলবো একটি দূরত্ব তৈরির একটি আশঙ্কা কিন্তু করা হচ্ছে। ঠিক এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই বিক্ষোভে ফেটে উঠেছেন সেখানকার স্টুডেন্টরা। তো কি কারণে তারা বিক্ষোভে ফেটে উঠেছেন এবং রাস্তায় নেমেছেন, এ নিয়ে একটি গণমাধ্যম যে সংবাদটি প্রকাশ করেছে সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। কখনো স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, কখনো স্লোগান উঠেছে ভারতীয় আগ্রাসন রুখে দাও রুখে দাও। ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারে হামলার প্রতিবাদে সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পৃথকভাবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র অধিকার পরিষদ। এছাড়া সাধারণ শিক্ষার্থীর ব্যানারেও মিছিল সমাবেশ হয়েছে। ক্যাম্পাসের হলপাড়া থেকে বের হওয়া এই মিছিল রাত সাড়ে নয়টার দিকে ভিসি চত্বরে যায়। সেখানে সমাবেশ করে শিক্ষার্থীরা। তাদের মিছিলের স্লোগান ছিল টু জিরো টু ফোর আগ্রাসন নো মোর, ভারতীয় দালালরা হুঁশিয়ার সাবধান। রাত আটটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে প্রথম মিছিল বের করে ছাত্র অধিকার পরিষদ। এই মিছিলটি রাজু ভাস্কর্যের সামনে যায়। পরে সেখানে সমাবেশ করেন সংগঠনের নেতাকর্মীরা। এরপর রাত দশটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সমাবেশে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল। তিনি বলেন, আজকের দেশের সার্বভৌমত্ব বিপন্ন, ভারত সরকারের ত্রুটিপূর্ণ সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির কাছে দেশের মানুষ বিপদগ্রস্ত। তিনি বলেন, আমাদের লড়াইকে আজ ধর্মীয় লড়াইয়ে বানানোর চেষ্টা করা হচ্ছে। একটি সুনির্দিষ্ট মতাদর্শের লোকেরা প্রমাণ করার চেষ্টা করছে এটা ধর্মীয় সংঘাত। তাদের উদ্দেশ্য এখানে অখণ্ড ভারত নামের একটি আজগুবি জিনিস কায়েম করা। এটা ইতিহাসে কখনোই ছিল না। তাই আমরা একত্র হয়ে আমাদের পূর্বপুরুষদের লড়াইকে অনুপ্রেরণা হিসাবে সামনে রেখে সব আধিপত্যবাদ সাম্রাজ্য রুখে দেব।
ভারতের মানুষের সঙ্গে বাংলাদেশের মানুষের কোনো দুশ্মনী নেই উল্লেখ করে আরিফ সোহেল বলেন, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু ভারত সরকার বারবার সাম্রাজ্যবাদী নীতি চাপিয়ে দিচ্ছে। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার বলেন, বাংলাদেশে যারা বাস করে তাদের প্রত্যেকের পরিচয় এক এবং অভিন্ন, সেটা হচ্ছে বাংলাদেশি। বারবার সংখ্যালঘুর কার্ড খেলা চলবে না। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা কিভাবে দেওয়া হয় তা ভারতকে শেখানো লাগবে না। বাংলাদেশ ঐতিহাসিকভাবেই দিল্লির দাসত্বের বাইরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির আরেক সদস্য তারিকুল ইসলাম বলেন, এই বাংলাদেশে আর কখনোই শেখ হাসিনাকে ফিরে আসতে দেয়া হবে না। বাংলাদেশে আর কখনোই আওয়ামী লীগ ফিরে আসতে দেয়া হবে না। যদি শেখ হাসিনা আওয়ামী লীগ ফিরে আসে তাহলে বারবার আবরারদের জন্ম হবে। আবু সাইদ মুগ্ধরা বারবার রাজপথে বুক পেতে দেবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতা বলেন, বাংলাদেশের সহকারী হাইকমিশনের ওপর হামলার মধ্য দিয়ে ভারতের কার্যত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। শান্তি সম্প্রীতির বজায় রাখার পরিবর্তে বাংলাদেশের সঙ্গে এমন এক দ্বন্দ্ব তৈরি করেছে, যার কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী আশরেফা খাতুন বলেন, আওয়ামী লীগ সরকার সবসময় দিল্লির দালালি করে গেছে। বছরের পর বছর সীমান্ত হত্যা হয়েছে, কখনো চোখে চোখ রেখে বিচার চাইতে পারেনি। এখন নতুন বাংলাদেশ, বাংলাদেশের দিল্লি আধিপত্য আর বিস্তার করতে দেয়া হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমাবেশের শেষের দিকে জগন্নাথ হল থেকে একদল শিক্ষার্থী মিছিল নিয়ে এসে সংহতি জানায়। ছাত্র অধিকার পরিষদের সমাবেশ রাজু ভাস্কর্যে ছাত্র অধিকার পরিষদের বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়াসমিন মোল্লা আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলার জন্য ভারতকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার দাবি জানান। তিনি বলেন, আমরা ভারত সরকারকে বলতে চাই, আপনারা যদি বাংলাদেশ নিয়ে খেলেন তাহলে আমরা সেভেন সিস্টার নিয়ে খেলব। বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে একাত্মবদ্ধ আছে। হলপাড়া থেকে বিক্ষোভ মিছিল। রাত নয়টার দিকে ক্যাম্পাসের হলপাড়া থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এই মিছিল ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা অংশ নেন। মিছিলটি ভিসি চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের শিক্ষার্থী সর্বমিত্র বলেন, এখানে কোনো ভারতীয় এজেন্ট থাকবে না।
পাকিস্তানের এজেন্ট থাকবে না। ষোলো বছরের ফ্যাসিস্ট শাসনের পর আমরা দেখতে পাচ্ছি ভারতের চক্রান্ত বাংলাদেশকে বিব্রত করছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে ঐক্যবদ্ধ থেকে ষড়যন্ত্র রুখে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে একটি গণমাধ্যমে আসলে ঢাকা ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করে রাতের বেলা যে বিক্ষোভে ফেটে উঠেছে এবং যে আন্দোলনটি হয়েছে, যে মিছিলগুলো বিভিন্ন হল থেকে বের হয়ে এসে রাজু ভাস্কর্যে যে প্রতিবাদ জানিয়েছে, সেটি আমরা ক্লিয়ার হতে পেরেছি যে ভারতীয় সহকারী হাই কমিশনারের যেটি হচ্ছে অর্থাৎ আগরতলার যে সরকারি হাই কমিশনারের, বাংলাদেশের হাই কমিশনারের যে হামলাটি হয়েছে এবং বাংলাদেশের পতাকা ছিঁড়ে পুড়িয়ে একদম সেখানে একদমই ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডকে অপমানিত করা হয়েছে, এটি কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে। আর ব্যক্তিগত জায়গা থেকে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে যেটি আমি বলবো যে আমি যেদিন থেকে আসলে বড় হয়েছি বা বোঝার মতন বয়স আমার হয়েছে, আমার কিন্তু যদি বিশ জন ফ্রেন্ড থাকে, বিশ জন ফ্রেন্ডের মধ্যে দশ জনই হবে হিন্দু। তো আমরা এমন হয়েছে যে তাদের পূজাতে আমরা পার্টিসিপেট করেছি, আমরা অর্থ দিয়েছি, আমরা সেই পূজাতে যে আনন্দ ফুর্তি করেছি, তাদের সকল ধর্মীয় যত কার্যক্রম আছে প্রত্যেকটি কার্যক্রমে আমাদেরকে কিন্তু সবসময় সঙ্গে পেয়েছে। এমনকি আমি যেটা বলবো যে এমন হয় যে যখন দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, তখন আমরা আমাদের যেরকম ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্যে আমরা উপস্থিত হই, ঠিক তদ্রূপ আমাদের ফ্রেন্ডসরা যারা আছে বা আমাদের যাদেরকে আসলে এই যে বলা হচ্ছে যে হিন্দুদের উপরে অবিচার হচ্ছে বা হামলা হচ্ছে, আমি কিন্তু আমার ব্যক্তিগত জায়গা থেকে অভিমত আমি যেটি বলবো যে আসলে আমার চোখে বা আমার যারা ফ্রেন্ডসরা আছেন বা আমার এলাকা, আমার গ্রামের বা আমার থানায় এইরকম ঘটনা কি ঘটেছে কিনা আমার খুব একটা জানা নেই। যদি পলিটিক্যালি সম্পৃক্ত থাকে, কেউ রাজনীতি করে বা নির্দিষ্ট দলের সঙ্গে সম্পৃক্ত থাকে, বড় পোস্ট দাঁড়িয়ে থাকে, হ্যাঁ, বা আমি মনে করি যে সেই ব্যক্তিটাই ক্ষতিগ্রস্ত হবে যে ব্যক্তিটা অন্যের ক্ষতি করবে। তো সেখানে আসলে ধর্মকে নিয়ে খেলা করা বা ধর্মকে বিবাদ, ধর্মীয় ধর্মীয় বিবাদ তৈরি করা, এটি সত্যিকার ভাবে আমরা যারা নিরীহ মানুষ আছে বা প্রত্যেকটি ধর্মেই কিন্তু আমরা নিরীহ সংখ্যাই কিন্তু সবচেয়ে বেশি, তো আমাদের মধ্যে এই যে বৈষম্য তৈরি করা, আমাদের মধ্যে একটি বিবাদ তৈরি করা, সেক্ষেত্রে বিবাদ এবং যে কোনো অপপ্রচার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আমরা এই দেশে যারা আছি, এই স্বাধীন বাংলাদেশে প্রত্যেকে আমরা যে যে ধর্মেরই হই না কেন, আমরা আমাদের সবার আগে হচ্ছে আমার দেশ, আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশের পতাকার সম্মান ধরে রাখা, বাংলাদেশের মানচিত্রের সম্মান ধরে রাখা, আমার আমার আপনার, আমরা যে যে ধর্মেরই হই না কেন, আমার মায়ের সম্মান, আমাদের মায়ের সম্মান ধরে রাখা সমান। তো আমি সবাইকে আহ্বান করব, আমরা অবশ্যই ধৈর্যের সঙ্গে সবকিছু মোকাবেলা করব। কেউ আসলে কোনো উস্কানিতে আমরা পা বাড়াবো না, কারো ক্ষতি আমরা করব না। যে যেই ধর্মেরই হই না কেন সকলকে তার ধর্ম পালনের ক্ষেত্রে অবশ্যই সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।